মাকুন সুস্তি নামাজে পাঞ্জগানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা মুমিনারা ইনামাজ ইমদাদ দা ইস্তাইনু আয়াতে কুরআ বাখা। একটুখানি নেকের তরে রোজ হাসরের মাঠেতে বাবা ঘুরবে ছেলের পিছে, ছেলে বাবার আগেতে। আহাতে মন কঠিন দিনেতে নামাজ তোমায় ভুলবে না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। আমার প্রাণের ভাই বোনেরা জলদি করে উঠে যাও, ওযু করে তাড়াতাড়ি নামাজ পড়তে লেগে যাও। আহা নবী বেনামাজির শাফাআত করিবেন না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। নামাজ লাগবে নি? কয় ওয়াক্ত? সপ্তাহে কয়দিন? শুক্রবার না প্রতিদিন? এই যুবকেরা, মাঝে মাঝে দুই এক ওয়াক্ত নামাজ না পড়লে কোনো সমস্যা হবে? হবে বলার পরে যদি না পড়ো, বিচারটা কত কঠিন হবে তোমার, কত কঠিন হবে। আরে যুবক, আল্লাহর গোলাম, আমিও মুসলমান, তুমিও মুসলমান। আমার আল্লাহ তোমার আল্লাহ এক, আমার নবী তোমার নবী এক, আমার কোরআন তোমার কোরআন এক, আমার ধর্ম তোমার ধর্ম এক, আমার কাবা তোমার কাবা এক। জমিনের মধ্যে মায়ের গর্ভ থেকে যেদিন আসছি, ওই হালাতও তোমার আমার সবই এক। যেদিন বিদায়ের আওয়াজ হবে, তিনটা সাদা কাফনের প্যাকেট হব, তাও এক, কালারও এক। কাফনে লেখা থাকবে না বক্তা সাহেবের লাশ, কাফনের উপরে লেখা থাকবে না এমপি সাহেবের লাশ। ওই কাফনে ঢুকার পর সব সমান হয়ে যাবে। হিন্দুদের ধর্ম আলাদা, আদর্শ আলাদা, ইহুদির ধর্ম আলাদা, আদর্শ আলাদা, খ্রিস্টানের ধর্ম আলাদা, আদর্শ আলাদা, মুসলমানের ধর্ম এক, আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক। দুনিয়ার থেকে বিদায় বেলা কাফন হবে তিনটা সংখ্যা এক, কালার হবে আলাদা না এক, কবরের সাইজ হবে এক।
এক। কবরের ভেতরে প্রশ্ন হবে তিনটা, তাও সবার বেলায় এক। আমাকে আলাদা প্রশ্ন, তোমাকে আলাদা না, না, আমাকে যেই প্রশ্ন তোমাকেও সেই প্রশ্ন, হুজুরের যেই প্রশ্ন ছাত্রকেও সেই প্রশ্ন। প্রশ্ন হবে তিনটা, সবার বেলায় এক। তুমি কয় টাকার মালিক প্রশ্ন করা হবে না, তুমি কত শিক্ষিত প্রশ্ন করা হবে না, তোমার সম্মান কি পরিমাণ প্রশ্ন করা হবে না। প্রশ্ন সবার বেলায় তিনটা এক। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। তুমি আমি এক ধর্মের হইয়া তোমার আমার আদর্শ তো একই হওয়া দরকার, পোশাক এক হবে। অথচ তুমি প্যান্ট শার্টটাই পরো, আমি মদিনার লম্বা জামা পরি। আমি যদি ভুলে থাকি বলো, আমি প্যান্ট শার্টটাই লাগাই, সবাই এক পোশাকে থাকবো, কারণ আমাগো ধর্ম এক। অতএব আজীবনের জন্য কথাটা অন্তরে গেঁথে রাখবেন, বাতেল এবং ভণ্ডদের বিরোধিতা করা, মোকাবেলা করা, উম্মতকে ঈমান বাঁচাবার তাগিদে একদিকে সুন্নত, অপরদিকে ফরজে আইন। রসুলের নীতি হিসাবে, আদর্শ হিসাবে সুন্নত, কোরআনের বিধান মতে এটা ফরজ। তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। অতএব বাতেলেরা বলে তোমগো হুজুরে কি ওয়াজ করলো, গীবত করে গেল, সমালোচনা করে গেল, এটা ওয়াজ হইল? দেখতে নারী চলন বাঁকা, এ ভাই ইকো কমান, দেখতে নারী চলন বাঁকা। সুদের বিরুদ্ধে বয়ান করলে সুদখোর খুব আমাকে দোয়া করবে, ঘুষের বিরুদ্ধে বয়ান করলে ঘুষখোর দোয়া করবে, বেনামাজির বিরুদ্ধে বয়ান করলে বেনামাজি আমারে সালাম দিবে। হ্যাঁ, অথচ সবাই বলে হুজুর কোরআন হাদিসের বাইরে কোনো ওয়াজ হবে না, কোরআন হাদিসের ভেতরের ওয়াজ করবেন। সুদের বিরুদ্ধে ওয়াজ করাই হলো কোরআনের ওয়াজ, ঘুষের বিরুদ্ধে বয়ান করা কোরআন হাদিসের ভিতরের বয়ান, বেনামাজির বিরুদ্ধে বয়ান করাই হলো কোরআন হাদিসের লাইনে বয়ান করা। আপনারা কি বলেন, কোরআন হাদিস বেনামাজির পক্ষে, কোরআন হাদিস সুদের পক্ষে, ঘুষের পক্ষে, চুরির পক্ষে, ডাকাতের পক্ষে, বেপর্দাওয়ালার পক্ষে? কোরআন হাদিসের ওয়াজ করলেই বেপর্দার বিরুদ্ধে বলতে হবে, সুদের বিরুদ্ধে বলতে হবে। কারণ সর্বঙ্গে ঘা, ডাক্তারের কাছে গেছে, আমার ঠান্ডা, পেট ব্যথা, মাথা ব্যথা। ডাক্তার পরীক্ষা দিয়ে দেখবে আসল রোগ কোনটা, কোনটার থেকে এটা ছড়াইল, এটার আগে ট্রিটমেন্ট করা দরকার। উম্মতের রুহের মধ্যে, আত্মার মধ্যে যতগুলো রোগ হয়, এর মধ্যে রোগ অনেক, মারাত্মক রোগ, যেই রোগের ক্যান্সারে অন্য অঙ্গ প্রত্যঙ্গ ধ্বংস করে ফেলে, যেই রোগের কারণে অন্যান্য আমলগুলোকে ধ্বংস করে ফেলে, এই রকম ক্যান্সারযুক্ত আত্মার ব্যাধি রোগের মধ্যে মারাত্মক এক রোগ সুদ ঘুষের রোগ। যেই সুদের রোগ থাকলে নামাজ কবুল হবে না, রোজা কবুল হবে না, জিকির কবুল হবে না, মোনাজাত কবুল হবে না, হজ করলে হজ কবুল হবে না, টাকা পয়সা দান করলে সওয়াব পাবে না, তওবা না কইরা মরলে চিরস্থায়ী জাহান্নামী। 24 ঘন্টার প্রত্যেকটা সেকেন্ডে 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 গর্ভধারিণী মায়ের সাথে জিনার গুনাহ আমল নামায় উঠতেছে। যার আকল ঠিক আছে, বিবেক ঠিক আছে, সে বলবে মরে যাব, মায়ের সাথে এই মারাত্মক অপরাধের গুনাহ জীবনে করব না। কিন্তু এটা কখন হবে? আলেমদের মজলিসে বসার মাধ্যমে আল্লাহর ভয় যখন ঢুকবে তখন না খাইয়া থাকতে রাজি হবে, হারাম খাবে না। আর যার মধ্যে আল্লাহর ভয় ঢুকবে না সে হারাম তো খাবে খাবেই, যারা এর বিরুদ্ধে বলে তাদের পিছনে ষড়যন্ত্র করবে। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ বলেন, হে পয়গম্বর, আয়াত পড়ে আপনার উম্মতকে জানায় দেন, যারা অন্তর থেকে তামান্না করে, এরাদা করে তার রবের সাথে মোলাকাত করবে, তাদের জন্য একটা হলো ইতিবাচক আদেশ আর একটা নেতিবাচক আদেশ। ইতিবাচক আদেশ হলো আমলে সালেহ করবে, নেক আমল করবে। নেতিবাচক আদেশ হলো আমল করতে গিয়া সাবধান যেন তার রবের সাথে অন্যকে অংশীদার না বানায়, শিরিকের গুনায় লিপ্ত না হয়, তাহলেই রবের সাথে মোলাকাত হয়ে যায়।
পয়গম্বর বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। এই উম্মতের দল, তোমাদের ঈমান ও আকীদাকে বিশুদ্ধ করে নাও, অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। বেশি আমল লাগবে না, অল্প আমল করবেন, জান্নাত রিজার্ভ হয়ে যাবে। আল্লাহর কোরআন রসুলের হাদিস তার জ্বলন্ত প্রমাণ। আল্লাহ কি বলেন? হ্যাঁ, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ হায়াত আর মৌতের দুই স্টেশন বানাইয়া মাঝখানে মানুষ পাঠাইলাম। আমি পরীক্ষা করব, যাচাই করে দেখব কারা উত্তম আমল করে। আকসারু আমালা বলেন নাই, আহসানু আমালা। বেশি আমল দেখবেন না, দেখবেন অল্প উত্তম আমল। এই জন্য মনে রাখবেন, বেশি বেশি তসবিহ পড়া, নামাজ, নিজেকে গুনাহের থেকে বাঁচাইয়া রাখার নাম তাকওয়া। আল ইহতিরাজ আনিল মাসিয়া। হর কে দারদ খৌফে হক দর দিল মাদাম, জান্নাতুল মাওয়া দেহদ ওরা মাকাম, জুজবা হক চিজে মখাজ ইনসুজা, ফজলে উ আমস্তে দর জুমলা জাহা।